Hello everyone, welcome to mini vlog with Anushree. এখন বাজছে রাত্রি 12টা 13। হয়তো আমার মতো অনেকেই আছেন যাদের রাত্রিবেলা কিছু কাজ গুটিয়ে রাখতে হয়। সকালে কি কি বানাবে তার মেনুটা আমাকে এক্ষুনি লিখে রাখতে হবে, কারণ আমার যেহেতু আজকে একটু অফিসের কাজও রয়েছে পেন্ডিং, সেগুলো সেরে আমার ঘুমোতে ঘুমোতে লেট হবে। স্বাভাবিকভাবেই একটু লেটেই উঠবো আমি সকালবেলা। আর আমার যে কুক, সে চলে আসে 6:30 থেকে 7টার মধ্যে। ব্রেকফাস্ট আর লাঞ্চটা বানিয়ে দিয়ে যাবে। একটু ভেবে ভেবে লিখছিলাম, তাই দেরি হচ্ছিল লিখতে। তো ব্রেকফাস্টের জন্য আমি লিখলাম মশালা ডোসা, আর লাঞ্চে মাছের ঝোল, বড়ি দিয়ে পালং শাক। অনেক আইটেম আবার বলাও যায় না, কারণ ও রান্না করতে ম্যাক্সিমাম দেয় 1 থেকে 1.5 ঘন্টা। তার মাঝে যা রান্না হবে ওকে বলুন, ও করে দিয়ে যাবে। ওদের আরও অনেক বাড়িতে কাজ থাকে, সব জায়গাতেই হুটোপুটি করে, সেই জন্যে। আর এই কাজটাও আমাকে করতে হবে, জল চেঞ্জ করে আজকে আবার কিছু নতুন ফুল দিয়ে সাজিয়ে রাখবো কালকের জন্যে। তাহলে কালকে আমার দিনের বেলা এই কাজটা করতে হবে না। আমি এই ফুলগুলি কিনি 50 টাকা দিয়ে, মিক্স ফুল দেয়, 250 গ্রাম মতন দেয়। তো সেটা আমার বেশ অনেক দিন চলে যায়। এখন আবার কমিয়ে দিয়েছে, 50 টাকায় 150 গ্রাম ফুল দেয়। যাই হোক, আমার যেহেতু করতে ভালো লাগে তাই আমি এটা করি ঘরের মধ্যে, দেখতেও বেশ সুন্দর লাগে। ব্যাস, এটা হয়ে গেছে। চলুন লাইটটা আমি অফ করে দিই এবার। আর ঠাকুরের মাথায় যেই ওমটা রয়েছে, এটা আমার ঘরে সারা রাত ধরে চলতে থাকে। এটা সকাল হলে আমি বন্ধ করি। চলুন আপনাদের আজকে একটু বাইরেটা দেখাই। কখনো রাতে বাইরেটা কেমন লাগে সেটা দেখানো হয়নি। ভালোই লাগে বেশ, নিস্তব্ধ নিশ্চুপ, চারিদিক শান্ত। মাঝে মাঝে ছেলেকে ঘুম পাড়িয়ে আমি কিছুক্ষণের জন্য এখানটায় আবার বসেও থাকি। চলুন এবার আমাকে ঝটপট কিছু অফিসের কাজ শেষ করে ফেলতে হবে। কিছু কাজ পেন্ডিং থেকে যায় আমার, মাঝে মধ্যেই এটা আমার সাথে হয়। আমার এমনিতে অফিস শুরু হয় দুপুরবেলা 12টায়, কিন্তু অফিসের ঠিক ঠিকানা কিছু নেই জানেন টাইমিংয়ের। যখন ইচ্ছে তখন মিটিং থাকে, কখনো সকাল 10টায় তো কখনো রাত্রি 11টায়। যাই হোক, এই নিয়েই চলতে হবে, কিছু করার নেই। আর বিকেলের দিকে আমরা বেরিয়েছিলাম শপিং করতে, কারণ আমার ঘরে রয়েছে গণেশ পুজো, বাড়ির সকলে আমার ঘরে আসবে, তাই সবার জন্যে ড্রেস কিনতে গেছিলাম। আর আমি গেছিলাম সুদর্শন সিল্ক মারাথালিতে, কারণ এথনিক ড্রেস এখানটায় কোথায় পাওয়া যায় বা ট্র্যাডিশনাল ড্রেস আমার সেভাবে জানা নেই, কারণ আমি খুব একটা ব্যাঙ্গালোর এতদিন ধরে আছি কিন্তু আমি সেইভাবে এক্সপ্লোরও করিনি, কারণ আমার ব্যাঙ্গালোরে বেরোতেই ভয় লাগে, এত ভিড় আর এত ট্রাফিক থাকে চারিদিকে। সেই জন্যে অনলাইন শপিংটা বেশি প্রেফার করি। কিন্তু এবার দোকানে এসেছি, কারণ সবার জন্যে যেহেতু জিনিস নিতে হবে। আর এই দোকানটাতে সব কিছু অর্গানাইজড ওয়েতে রাখা থাকে, সমস্ত রেঞ্জের মধ্যে ভালো জিনিস আপনি এখানটায় পেয়ে যাবেন। আর যেহেতু আমার এই জায়গাটা জানা চেনা, তো তাই এখানেই আমরা এসেছিলাম। আর এদের বিজনেস স্ট্র্যাটেজি দেখুন, শপিং করার পর এরা কফির জন্য কুপন দেয়। তো এদের আবার টপ ফ্লোরে রেস্টুরেন্টও রয়েছে, তাই আমরা 3টে কুপন পেয়েছিলাম। তো কফিও নিয়েছিলাম আর তার সাথে একটু আবার মশলা ডোসাও নিয়ে নিয়েছিলাম। ওদের রেস্টুরেন্টটাও প্রচণ্ড অর্গানাইজড, হাইজিনিক, খুব ভালো। কী অবস্থা দেখুন, ঘরে ফিরতে আমাদের 2.5 ঘন্টারও বেশি সময় লেগেছে। মাত্র 14 কিলোমিটার দূরে থাকি আমরা, এই জন্যেই বেরোতে ভালো লাগে না। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর পেজটি ফলো করে দেবেন। আসবো আবার পরের একটা ব্লগে। সবাই ভালো থাকবেন। টাটা।